রাত পোহালেই উচ্চমাধ্যমিক ফিজিক্স পরীক্ষা, তার আগে 50টা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। লিস্টে বলা প্রশ্নগুলির মধ্যে দেখে নাও সবগুলো তোমার রেডি আছে কিনা। একটা দুটো যদি সেইভাবে রেডি না থেকে থাকে অতি অবশ্যই সেটা রেডি করে নাও। আজকে আমরা সঙ্গে পেয়ে গেছি বিশিষ্ট শিক্ষক কিরণ স্যারকে। স্যার তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে নির্বাচন করে দিয়েছেন। না না না, এটা লাস্ট মিনিট সাজেশন নয়, এটা পরীক্ষার আগের রাতে স্যার কি প্র্যাকটিস করব, ঘুম পাচ্ছে না, স্যার ভাল লাগছে না, ভয় করছে, এই সমস্যাগুলো যাদের, তাদের জন্য 50টা প্রশ্ন। আর স্যারের তরফ থেকে এক সেট স্পেশাল প্রশ্নের পিডিএফ সবকিছু রয়েছে এই ভিডিওতে। তাহলে সম্পূর্ণ ভিডিও দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলো না।
যেহেতু হাতে আমাদের খুব শর্ট টাইম, এই শর্ট টাইমের মধ্যে আমি তোমাদের কিছু কোশ্চেন বলে দেবো যেগুলি পরীক্ষায় আসার সম্ভাবনা খুব যথেষ্ট। দর্পণের সাধারণ সমীকরণটি প্রতিষ্ঠা করো অথবা প্রমাণ করো 1/v plus 1/u equal to 1/f। তারপর সংস্পর্শে থাকা দুটি লেন্সের তুল্য ফোকাস দূরত্বের রাশিমালাটি প্রতিষ্ঠা করো। ইয়ংয়ের দ্বিরেখা চিত্র পরীক্ষায় ঝালর প্রস্থ নির্ণয় করো। এই ঝালর প্রস্থ নির্ণয় করার ব্যাপারটা গত বছর হালকা একটু টাচ দিয়েছে, তা আশা করি হয়তো রিপিট হতে পারে। স্থায়ী ব্যতিচার শর্তগুলি লেখো, হাইগেন্সের নীতিটি লেখো, গঠনমূলক ও ধ্বংসাত্মক ব্যতিচারের শর্ত লেখো, ব্যতিচার ও অপবর্তনের মধ্যে পার্থক্য লেখো। তার মধ্যে একটু বলে রাখি যে ব্যতিচারের গাণিতিক বিশ্লেষণটা পড়ে যাবে। কার্শফের সূত্র দুটি লেখো, যেটি কেসিএল এবং কেভিএল বলে পরিচিত। হুইটস্টোন ব্রিজের নিস্পন্দতা শর্ত প্রতিষ্ঠা করো, মানে P by Q equal to R by S, এই প্রমাণটি করতে হবে। হাইগেন্সের নীতির সাহায্যে প্রতিফলন এবং প্রতিসরণ সূত্র দুটি প্রমাণ করো। মানে এখানে সূত্র দুটি বলেছি, কিন্তু তোমাদের গত বছর বা গত বছর আগের বছরও কিন্তু প্রতিসরণ এবং প্রতিফলনের থেকে প্রমাণটা দেয়নি। তাই আগামীকাল ধরে নিতে পারো 95% গ্যারান্টি যে প্রতিফলন বা প্রতিসরণের সূত্রের মধ্যে যে কোনো একটি সূত্রের প্রতিষ্ঠা করতে দেবে, প্রমাণ করতে দেবে। কতগুলি কোষের মিশ্র সমবায়ের ক্ষেত্রে তড়িৎ প্রবাহের রাশিমালা নির্ণয় করো। এক্ষেত্রে সর্বোচ্চ প্রবাহের শর্তটি নির্ণয় করো। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কালার করে সাহায্যে রোধ নির্ণয়, ওই এ বি সি ডি চারটে বলা থাকবে এবং তার কালারগুলো বলা থাকবে, সেই কালার অনুযায়ী তোমাদের রোধ নির্ণয় করতে হবে। পোটেনশিওমিটারের সাহায্যে কোনো তড়িৎ কোষের অভ্যন্তরীণ রোধ কীভাবে নির্ণয় করা যায়, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য। একজোড়া কুণ্ডলীর পারস্পরিক আবেশাঙ্ক 1 হেনরি বলতে কি বোঝো? বিনতি ও বিচ্যুতি কোণ কাকে বলে এবং কলকাতার বিনতি 31 ডিগ্রি এন বলতে কি বোঝো? মোজলের সূত্রটি লেখো এবং এই সূত্রের দুটি গুরুত্ব লেখো। এটাও খুব ভালো প্রশ্ন, এবছর দিতে পারে, খুব ইম্পর্টেন্ট। প্রমাণ করো তড়িৎ বলরেখা সমবিভব তলকে সমকোণে ছেদ করে। তড়িৎ দ্বিমেরু কাকে বলে?
এবং তড়িৎ দ্বিমেরুর লম্ব সমদ্বিখণ্ডকের উপর অবস্থিত কোনো বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করো। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্রটি লেখো। এই সূত্রের সাহায্যে একটি টরয়েডের অক্ষস্থিত কোনো বিন্দুতে চৌম্বক ক্ষেত্রে প্রাবল্য নির্ণয় করো। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটি বস্তু ও পর্দার মধ্যে একটি উত্তল লেন্স বসানো আছে। লেন্সের দুটি অবস্থানের জন্য বস্তুটির দুটি সদ্বিম্ব গঠিত হয়। সদ্বিম্ব দুটির দৈর্ঘ্য I1 O I2 হলে প্রমাণ করো বস্তুর দৈর্ঘ্য I equal to root I1 I2। এটাও কিন্তু তোমাদের টেস্ট পারে অনেক জায়গায় আছে, অনেক খুব ইম্পর্টেন্ট, কালকে আসতেই পারে এটা। প্রারম্ভ কম্পাঙ্ক কাকে বলে? ভি বিভবের মধ্য দিয়ে গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য lambda equal to 12.27 by root V angstrom. এটাও প্রমাণ আসতে পারে। অর্ধায়ু ও ক্ষয় ধ্রুবকের মধ্যে সম্পর্ক স্থাপন করো। 1011.110, এটা হচ্ছে বাইনারিতে আছে, এটাকে ডেসিমেলে করতে হবে। তিরস্চুম্বক, পরাচুম্বক এবং অয়শ্চুম্বক পদার্থের মধ্যে চারটি তুলনামূলক আলোচনা করো, অর্থাৎ পার্থক্য লিখতে হবে। বায়োসাভার্ট সূত্র প্রয়োগ করে তড়িৎবাহী বৃত্তাকার কুণ্ডলীর দরুন চৌম্বক ক্ষেত্রের রাশিমালা নির্ণয় করো। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আলোর তড়িৎ সংক্রান্ত আইনস্টাইনের সমীকরণগুলি লেখো। নেক্সট, নর গেটের বর্তনী সংকেত অঙ্কন করো ও সত্য সারণী লেখো এবং নর গেটের সাহায্যে কীভাবে অ্যান্ড, অর এবং not get তৈরি করা যায় তার একটা বর্তনী চিত্র অঙ্কন করো। এবার ন্যান্ড গেটের বর্তনী চিত্র অঙ্কন করো এবং ন্যান্ড গেটের সাহায্যে কীভাবে অ্যান্ড, অর এবং not get তৈরি করা যায় সেটাও আসতে পারে, দেখে যাবে। কোনো স্থানের ভূচৌম্বক ক্ষেত্রের অনুভূমিক ও উল্লম্ব উপাংশ সমান, ওই স্থানে বিনতিকোণ কত? এটা একটা অঙ্ক, 2 নম্বরে আসতে পারে। পি ভ্রামক বিশিষ্ট তড়িৎ দ্বিমেরুকে একটি সুষম তড়িৎ ক্ষেত্রে ইতে রাখলে দ্বিমেরুটি কত টর্ক অনুভব করবে? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পি এর সংযোগ ডায়োড ব্যবহারকারী একটি অর্ধতরঙ্গ অথবা পূর্ণতরঙ্গ একমুখী কারকের বর্তনী চিত্র আঁকো এবং এক্ষেত্রে ইনপুট এবং আউটপুট তরঙ্গের চিত্র অঙ্কন করো। এখানে অর্ধতরঙ্গ অথবা পূর্ণতরঙ্গ যে কোনো একটি তোমরা পেয়ে যাবে কালকে। কুড়ি বিন্দু কাকে বলে? এলসিআর বর্তনীর শ্রেণী অনুনাদের ক্ষেত্রে কিউ গুণক কাকে বলে? সমান সংখ্যক একই প্রকার তড়িৎকোষকে শ্রেণী সমবায়ে এবং আরেকবার সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলো, কি শর্তে দুইবারই সমান প্রবাহমাত্রা পাওয়া যাবে? গাউসের উপপাদ্যটি লেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। এই উপপাদ্য থেকে প্রত্যেকটি প্রয়োগ নির্ণয় করো, অর্থাৎ গাউসের উপপাদ্য প্রয়োগ করে যে সমস্ত প্রমাণগুলি আছে তার প্রত্যেকটাই দেখে যাবে, তার মধ্যে যে কোনো একটা পরীক্ষা আসবেই। বিচ্ছুরণ ক্ষমতা কাকে বলে? এর একটি রাশিমালার ব্যঞ্জক লেখো, মানে রাশিমালা প্রতিষ্ঠা করতে হবে। একটি ক্রাউন কাচের প্রতিসরাঙ্ক বেগুনি ও লাল বর্ণের জন্য যথাক্রমে 1.523 ও 1.513।
এর বিচ্ছুরণ ক্ষমতার মান কত? নেক্সট, একটি ট্রানজিস্টরের আউটপুট এবং ইনপুট বৈশিষ্ট্য লেখচিত্র অঙ্কন করো। খুব ইম্পর্টেন্ট কিন্তু এটাও, আউটপুটটা বেশি ইম্পর্টেন্ট। দেখাও যে এলআর বর্তনীতে ভোল্টেজের সাপেক্ষে প্রবাহ π/2 দশাকোণে পিছিয়ে থাকে। বেশি দূরবর্তী স্থানে টিভি সম্প্রচারের উপগ্রহ ব্যবহার করা হয় কেন? লেন্সের প্রথম অবস্থানে পর্দায় গঠিত প্রতিবিম্বের আকার I1 এবং দ্বিতীয় অবস্থানে I2 হলে দেখাও যে I1 by I2 equal to D plus X by D minus X এর হোল স্কোয়ার। এটাও কিন্তু খুব ভালো একটা প্রশ্ন, টেস্ট পারে অনেক জায়গায় দেখা যাচ্ছে এবছরের জন্য। নেক্সট, ইয়ংয়ের দ্বিরেখাচিত্র পরীক্ষায় এক বর্ণী আলোর পরিবর্তে সাদা আলো ব্যবহার করলে ব্যতিচার ঝালরের কিরূপ পরিবর্তন হয়? ব্যতিচার ঝালর শক্তির নিত্যতা পরিপন্থী নয়, ব্যাখ্যা করো। প্রমাণ করো পাতলা প্রিজমের ক্ষেত্রে চ্যুতিকোণের del equal to mu minus one into A, এই প্রমাণটা আসতে পারে। AM O FM এর মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, একটি টিভি টাওয়ারের উচ্চতা 125 মিটার, টাওয়ার থেকে সম্প্রচারিত সংকেত সর্বাধিক কত দূরত্ব পর্যন্ত পাওয়া যাবে? এটা অঙ্ক, এটাও আসার মতো খুব সম্ভাবনা বেশি। নেক্সট কোশ্চেন, ন্যূনতম চ্যুতিকোণ এবং প্রিজমের প্রতিসরক কোণের সঙ্গে উপাদানের প্রতিসরাঙ্কের সম্পর্কটি প্রতিষ্ঠা করো। প্রিজম থেকে নির্গত রশ্মি না পাওয়ার জন্য প্রিজম কোণের সীমাস্থ মান নির্ণয় করো। তো এই হলো আজকের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বলে দিলাম তোমাদের। আজ রাতে যতটা সময় পাচ্ছ আর কালকে সকালবেলা, এর মধ্যে তোমরা এই কোশ্চেনগুলো যেন মিস না হয় তোমরা ভালোভাবে দেখে যাবে। আশা করি কালকের পরীক্ষা তোমাদের খুব ভালো হবে এবং ভালো থেকো সবাই, সুস্থ থেকো।
এই হলো স্যারের নির্বাচন করা 50টি প্রশ্ন। স্যার এ কটা প্র্যাকটিস করলে সব কমন পাবো তো? না, ফিজিক্সে কমন বলে কিছু হয় না, কনসেপ্ট বুঝলে তবে তুমি লিখতে পারবে। স্যার বেসিক কিছু কোয়েশ্চেন বলে দিলেন যেগুলো গুরুত্বপূর্ণ, তোমরা এগুলোতে চোখ বুলিয়ে রাখো, আগামী দিন অবশ্যই লাভবান হবে। তবে যারা গোটা বছর পড়নি তারা শুধুমাত্র এই কটা প্রশ্ন পড়ে, এই কটা প্রশ্ন আয়ত্ত করে গেলে সব কমন পাবে এমন মিথ্যে দাবি আমরা একেবারেই করছি না। সবার পরীক্ষা ভালো হোক। আর হ্যাঁ, ওই পিডিএফটা কোথায় পাবে? ফার্স্ট কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রইল। আজ রাত্রি 10টার সময় হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমরা প্রশ্নটা ছবি তুলে পাঠিয়ে দেব। ওটা সলভের দরকার নেই, জাস্ট একবার চোখ বুলিয়ে দেখে নাও। কোথাও যদি কোনো প্রশ্ন অজানা অচেনা থাকে চাইলে একবার একটু দেখে নিতে পারো। আমরা জানি তোমরা সায়েন্স নিয়ে পড়ছো, গোটা বছর ভালোভাবে সিলেবাস কমপ্লিট করেছো, এখন একটা দুটো যদি কিছু বাধে সেটা সলভ করে যাতে নিতে পারো তার জন্যই আজকের এই ভিডিও। এটা প্রশ্নপত্রের ভবিষ্যৎবাণী ভিডিও নয়। সবাই ভালো থেকো, সবার পরীক্ষা ভালো হোক।